বৃহস্পতিবার সকালে ফের সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন সন্দীপ ঘোষ এই নিয়ে টানা চোদ্দ দিন সিবিআই এর জেরার মুখোমুখি হলেন আর প্রাক্তন অধ্যক্ষ উল্লেখ্য আর ঘটনার কেটে গিয়েছে প্রায় কুড়ি দিন কিন্তু এখনো তার কিনারা হয়নি ঘটনার তদন্ত ভার রয়েছে সিবিআইয়ের হাতে এদিকে সন্দীপ ঘোষকে গ্রেফতারি দাবি উঠছে সর্বত্র খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন কেন সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হচ্ছে না এখনও ইতিমধ্যেই একশো ঘন্টারও বেশি জেরার সম্মুখীন হতে হয়েছে সন্দীপকে তারপরও কেন অথরাই থাকছেন সন্দীপ ঘোষ প্রশ্ন উঠছে সব মহলে উল্লেখ্য পনেরোই আগস্ট কলকাতা হাইকোর্ট আর্জি করে ঘটনা তদন্তের দায়িত্ব দেয় সিবিআই ষোলোই আগস্ট সিবিআই দফতরে প্রথম হাজিরা সন্দীপের তাও সেদিন রাস্তা থেকে তুলে সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে নিয়ে গিয়েছিল সিবিআই তারপর থেকে প্রতিদিন সিবিআই দফতরে হাজিরা দিয়েছেন সন্দীপ ঘোষ বৃহস্পতিবার চোদ্দতম দিন যদিও এর মাঝে সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দিয়েছিল সিবিআই আধিকারিকরা মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনা ছাড়াও আর্জিকর হাসপাতালে আর্থিক অনিয়মের মামলায় কেন্দ্রীয় সংস্থার জোড়া আতসকাজের তলায় রয়েছেন আরজিগড়ের প্রাক্তন অধ্যক্ষ তাই তদন্তে সন্দীপের বাড়িতে প্রায় তেরো ঘণ্টারও বেশি তল্লাশি চালিয়েছিলেন সিবিআই গোয়েন্দারা বাড়ি থেকে তদন্তে সহায়ক একাধিক গুরুত্বপূর্ণ নথি মিলেছে বলে সিবিআই সূত্রে খবর